ঢাকা-চট্টগ্রাম মহাসড়কের কাঁচপুর এলাকায় বাস ইজিবাইক মুখোমুখি সংঘর্ষে অটোরিকশা চালক নিহত হয়েছে। এ ঘটনায় ইজিবাইক আরোহী চারজন গুরুতর আহত হয়েছে। আহতরা বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। শুক্রবার সাত ফেব্রুয়ারি দুপুরে নারায়ণগঞ্জের সোনারগাঁও উপজেলার কাঁচপুর ব্রিজের ঢালে এ দুর্ঘটনা ঘটে। ঘটনাস্থলে ইজিবাইক চালক আনিসুর হোসেন মারা যান। মৃত আনিসুর হোসেন রংপুর জেলার পীরগাছা উপজেলার সুকানপুকুর এলাকার আব্দুল ওয়াহাবের ছেলে। ঢাকা টু লাকসামগামী হিমালয় এক্সপ্রেস ঢাকা মেট্রো ব পনেরো তেরো উনষাট কাঁচপুর হাইওয়ে থানার পুলিশ আটক করে। কাঁচপুর হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা কাজী ওয়াহিদ মোর্শেদ বলেন, দুর্ঘটনার পরপর বাস আটক করা সম্ভব হলেও চালক পালিয়ে যায়। আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে। ডেস্ক রিপোর্ট, দৈনিক নতুন বাংলার খবর।
ওনার নাম নাদিরা।
আর কে কে ছিল গাড়িতে?
ওনার মেয়ে, ছেলে আর পাশের বাসার একজন পিচ্চি আছে।
তারা, তাদের নাম কি?
একজনের নাম, মাইয়ার নাম সেতু, আর ছেলের নাম রাফি, আর হলো সাদিয়া।
সাদিয়া। ওরা থাকে কোথায়?
কাঁচপুরে।
কাঁচপুর কোন?
প্লটে, মতিন খান প্লটে।
মতিন খান প্লটে। ওরা যাচ্ছিল কোথায়?
চিটাগং রোড।
চিটাগং রোড যাওয়ার পথে।
হ্যাঁ, ওটা এখন সঠিক জানি না, যাওয়ার পথে না আসার পথে এখন এটা সঠিক জানি না।
উনি একজন মারা গেছে, আর আর বাকি বাকি
ওরা ওরা হাসপাতালে আছে, ভর্তি আছে। আর একজন শুনতেছি যে ছেলেটাও নাকি মারা গেছে, রাফি।
এটা আপনারা পুরো শিওর না?
না, ওটা শিওর না, শুধু মোবাইলে জানা যাইতেছে।
পাঁচজন ছিল।
কে কে নাম?
ওই আশা ভাই ওয়াইফ আর হলো ছেলে মেয়ে, আর ওই আরেকজনের হলো এই যে ওই যে আপনার জেঠাসের মেয়ে আর হলো হ্যাঁ বা ছেলে।
হুম। এ, ওনাদের বাড়ি কোথায়?
একেবারে হচ্ছে মানে ইয়ে যে গোপালগঞ্জ, গোপালগঞ্জ।
সব গোপালগঞ্জ, এক এক ফ্যামিলি?
না না, সব এক ফ্যামিলি না, তিনজন এক ফ্যামিলি আর দুজন আরেক।